Chess online match রেকর্ডিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একই ভিডিওতে দুইটি ম্যাচ রেকর্ড আপনাদেরকে দেখাবো। তো দুইটি ম্যাচই ইউক্রেন থেকে, অর্থাৎ যে প্লেয়ার সে ইউক্রেনীয়, অর্থাৎ ইউক্রেন থেকে। তো ওনাদের খেলার কিছু কমন জিনিস আপনাদের দেখাবো। ইতিমধ্যেই ম্যাচ শুরু হয়ে গেছে, চলুন ম্যাচ শুরু করা যাক। আমি পন ই ফোর মুভের মাধ্যমে খেলাটি শুরু করলাম। সে পন ই সিক্স মুভ করেছে। এবার আমি আরেকটি পন ডি ফোর মুভ করেছি। সে কুইন দিয়ে প্রথমেই অ্যাটাকে চলে এসেছে। আমি আমার কালো স্কোয়ারে থাকা বিশপটিকে ডেভেলপ করলাম। ও, এখানে একটি মিস্টেক, সে আমার একটি ফ্রি পন ক্যাপচার করে নিল। তো যাই হোক, ইতিমধ্যে আমি একটি পন পুশ করে নিলাম। আমার নাইট বের ডেভেলপ করলে সে পিন যেন না করতে পারে। আমি নাইট দিয়ে এবার তার কুইনকে অ্যাটাক করেছি, সে কুইন সরিয়ে নিয়ে চলে গেছে। এবার আমি আমার একটি নাইট, আরেকটি নাইট ডেভেলপ করলাম। সে আমার নাইট দিয়ে নাইটকে অ্যাটাক করেছে। আমি আমার অপর নাইটটি দিয়ে তার কুইনকে অ্যাটাক করলাম। তো এবার সে আমার নাইটকে ক্যাপচার করে নিয়েছে। তো এখানে আমি তার নাইটকে ক্যাপচার করে নিলাম, বাট এখানে যদি আমি নাইট ক্যাপচার না করে কুইন ডি থ্রিতে নিতাম তাহলে বেশি ভালো হতো। চেক দিয়েছে সে আমার পন ক্যাপচার করে কুইন দিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রথম থেকেই সে খুব আক্রমণাত্মক ভাবে আমাকে ট্রিট করছে। তো এখন আমি আমার এখান থেকে সরে যেতে হলো, কারণ হচ্ছে আমি কুইন দিয়ে বা বিশপ দিয়ে ডিফেন্স করলে আমার রুক ক্যাপচার হয়ে যেত অথবা আরেকটি পন ক্যাপচার হয়ে যেত। সে একটি নাইট ডেভেলপ করেছে, আমি নাইট দিয়ে নাইট এক্সচেঞ্জ করে নেব, কারণ নাইট দিয়ে সে আমার সমস্যা করতে পারে। তাই আমি নাইটটি এক্সচেঞ্জ করে নিলাম। আমি তার নাইট, আমি আমার রুককে সরিয়ে নিলাম এবার। তো এবার দেখা যাক সে কি করে। তো আমি আমার রুককে সরিয়ে নিয়েছি। সে ও শিট, সে আমার তার বিশ কালো স্কোয়ারে থাকা বিশপ দিয়ে আমার একটি পন ক্যাপচার করে আমার রুককে অ্যাটাক করেছিল। এবার আবার চেক দিয়েছে আরেকটি বিশপ দিয়ে। সে খুবই মানে আমাকে একদম দাঁড়াতেই দিচ্ছে না, আক্রমণের উপরে রয়েছে। সে কিন্তু ভুল করে ফেলেছে একটি, তার সাদা স্কোয়ারে থাকা বিশপটি আমি রুক দিয়ে ক্যাপচার করে নিলাম। এবার সে একটি পন পুশ করেছে। আমি আমার রুককে প্রোটেকশন প্রোটেকশন দেব, বাট তার আগে আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপটিকে ডেভেলপ করে নিলাম। সে দ্রুত গতিতে এগিয়ে আসছে আমাকে চেক দেওয়ার জন্য, পন পন পুশ করে আসছে। আমি আমার হ্যাঁ, সে বুঝতে পেরে গিয়েছে যে আমি তার রুক চ্যালেঞ্জ করে তাকে চেক দিয়ে তার রুক ক্যাপচার করব, কিন্তু আমি রুককে আমার কুইনের সাপোর্টে একই সাথে কুইন এবং তার কালো স্কোয়ারে থাকা বিশপকে অ্যাটাক করব। এবার আমি আমার কুইনকে নিয়ে চলে যাব এ ওয়ানে। এ ওয়ানে থাকলে সে তার কালো স্কোয়ারে থাকা বিশপ সরাতে পারবে না। সে আমাকে চেক দিয়েছে পন পুশ করে। আমি তার পনটিকে ক্যাপচার করবো না, কারণ পনটি ক্যাপচার করলে সে রুক দিয়ে আমাকে আবার চেক দিবে। এই মুহূর্তে যেহেতু চেক দিতে পারছে না, আমি তার কালো স্কোয়ারে থাকা বিশপ ক্যাপচার করে নিলাম। এবার আমি তার একটি পন ক্যাপচার করে নেব। দেখুন সে আমাকে চেক দিয়েছে, তার কুইন ক্যাপচার হয়ে যাবে, সে রিজাইন করে দিয়েছে। চলুন ম্যাচের এই অংশটি আরেকবার অ্যানালাইসিস করি। তো সে যদি আমাকে এইচ ফাইভে গিয়ে রুকের সাপোর্টে চেক দিত, আমি চলে যেতাম এফ ফোরে। আবার সে যদি এইচ সিক্সে গিয়ে চেক দিত, তাহলে আমি চলে আসতাম এফ থ্রিতে। তো এভাবে খুব বেশি একটা ফায়দা হতো না। তো যাই হোক, সে রিজাইন করে দিয়েছে ভুল মুভ করে। সম্ভবত সে ভেবেছিল তার যে পনটি রয়েছে সেটিকে বিপরীত দিকে ভেবেছিল হয়তোবা, জানি না সে কি ভেবে এখানে আসলে মুভ করেছিল। নিশ্চিত ভুল তো অবশ্যই করেছে, আর ভুল চেস খেলার খুবই একটি মানে সাধারণ বিষয়, ভুল হবেই, যত বড় প্লেয়ারই থাক ভুল কম বেশি হবেই, ভুল না হলে কেউ ম্যাচ হেরে যেত না। তো যাই হোক, এই ম্যাচটি এরকমই ছিল। তো চলুন আমরা পরবর্তী ম্যাচে চলে যাই। তো পরবর্তী যে ম্যাচটি রয়েছে তিনিও ইউক্রেন থেকেই। তো ইউক্রেনীয়দের একটি জিনিস কমন দেখেছি, তারা কুইন বের করে খেলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো চলুন পরবর্তী যে ম্যাচটি রয়েছে সেটিতে চলে যাই। পরবর্তী ম্যাচটি আপনার যার সাথে হয়েছে তিনিও ইউক্রেন থেকে। তো ইতিমধ্যেই আমি সাদা পিস নিয়ে পন ই ফোর মুভ করেছি, সে তার পন ই ফাইভ মুভ করেছে। আমি নাইট বের করে তাকে তার পনকে অ্যাটাক করেছি, সে নাইট তার পনকে পন পুশ করে ডিফেন্স করেছে। আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপ বের করেছি, সে আমার বিশপ নাইটকে পিন করে ফেলেছে। আমি আরেকটি নাইট বের করে নিলাম। তো এখন দেখা যাক সে কি করে। সে আরেকটি একটি নাইট ডেভেলপ করলো মাত্র। তো একই সাথে আমি তার যে বিশপটি রয়েছে সেটিকে একটু অ্যাটাক করলাম একটি পন পুশ করে। সে বিশপটিকে একটু পিছিয়ে নিল, বাট পিন করেই রাখলো আমার নাইটটিকে। তো আমি ক্যাসলিং সেরে নিলাম এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছেন সে পন পুশ করেছে। আমি আমার সাদা স্কোয়ারে থাকা যে বিশপ রয়েছে সেটিকে আমি নাইটের কাউন্টারে নিয়ে আসলাম। সে একটি পন পুশ করে আমার পনকে চ্যালেঞ্জ করেছে, আমি অ্যাকসেপ্ট করব। আমি তার পন ক্যাপচার করে নিলাম। সে নাইট দিয়ে পন ক্যাপচার করেছে, আমি নাইট দিয়ে তার নাইট এক্সচেঞ্জ করে নেব। সে কুইন দিয়ে আমার নাইটকে ক্যাপচার করে নিল। তো যাই হোক, এই অবস্থাতে আমি আবার ডাবল মুভ করে একটি পনকে আমি ক্যাপচার করে নিলাম। সে আমার নাইট ক্যাপচার করে নিয়েছে বিশপ দিয়ে। আমি বিশপ দিয়ে তার কুইনকে অ্যাটাক করেছিলাম, সে আমার পন অ্যাটাক করেছে। তো সে যাই হোক, আমি দুটি বিশপ বের করে ফেলেছি, সে আমার একটি পন ক্যাপচার করে নিয়েছে। আমি আমার রুক দিয়ে তাকে আবার অ্যাটাক করেছি, তার কুইনকে অ্যাটাক করেছি, তার কুইনকে অ্যাটাক করেছি। সে আমার আরেকটি পন ক্যাপচার করে নিয়েছে, আমি তার একটি পন ক্যাপচার করে নিলাম এই মুহূর্তে। সে আমার রুককে অ্যাটাক করেছে, আমি রুককে নিয়ে যাবো সি সেভেন। ও শিট, আমার ভুল ক্লিক হয়ে গিয়েছে, আমার রুক হারাতে হলো এই মুহূর্তে। আসলে আমি এখানে নিতে চাইনি, আমি সি সেভেনে নিতে চেয়েছিলাম রুকটিকে, বাট মিস্টেক, তো কিছু করার নেই। সে আমার নাইট দিয়ে আমার রুককে ক্যাপচার করে নিল। তো এই অবস্থায় আমি ম্যাচটি রিজাইন করে দিতে চেয়েছিলাম, বাট এরকম অবস্থায় আসলে রিজাইন করা ঠিক হবে না, যেহেতু আমার অনেকগুলো পাওয়ার হাতে রয়েছে। তো আমি খেলাটি চালিয়ে যাব, তাই আমি পরবর্তী মুভ করব। তো পাওয়ার পিস তার আমার থেকে বেশি রয়েছে, সে কালো স্কোয়ারের বিশপ দিয়ে আমার বিশপকে চ্যালেঞ্জ করেছে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, এক্সচেঞ্জ করে নেব। তো এবার সে নাইট দিয়ে আমার বিশপ ক্যাপচার করেছে। এবার আমার ফেভারে চলে এসেছে খেলা। আমি তার নাইটকে এবং একই সাথে পনকে আমি অ্যাটাক করেছি। এবার আমার সাদা স্কোয়ারে থাকা যে বিশপটি রয়েছে সেটি দিয়ে আমি তাকে একটি ফোর্ক চেক দেব, এতে তার কুইন চলে যাবে। দেখুন আসলে এই রিজাইনটি সে অনেক পরে করেছে, যখন খেলাটি চলছিল তার হাতে ছিল সাতাইশ মিনিট, এবং যখন সে রিজাইন করেছে সে তখন তার হাতে ছিল ছয় মিনিট তেরো সেকেন্ড, অর্থাৎ সে একুশ মিনিট অপেক্ষা করেছে যেন আমি ম্যাচ থেকে বের হয়ে যাই, যাতে তাকে পয়েন্ট লস করতে না হয়। এটাকে এক ধরনের অসততা বলে, এই ধরনের অসততা করা ঠিক নয়। তো চলুন আমরা ম্যাচটি অ্যানালাইসিস করি। এই অবস্থায় যেটি ছিল চেক, তার কিং সরানোর মতো কোনো জায়গা ছিল না। এই মুহূর্তে তার কাছে একটি অপশন ছিল, সেটি হচ্ছে কুইন দিয়ে বিশপকে ক্যাপচার করা, আর তার বিনিময়ে আমি তার কুইনকে ক্যাপচার করে নিতে পারতাম। বাট এখানে সে অসততার আশ্রয় নেয়। সে ভেবেছিল যে আমি ম্যাচ থেকে বেরিয়ে যাব, তাতে তার পাওয়ার পয়েন্ট লস হবে না। সে সাতাশ মিনিটের সময় ম্যাচটির তার মুভ ছিল, বাট সে একুশ মিনিট কোনো মুভ করেনি, এবং একুশ মিনিট আমিও ম্যাচ থেকে বের হয়ে যাইনি, বসেই ছিলাম। তো সে বুঝতে পেরে গিয়েছিল যে কাজ হবে না, তাকে পয়েন্ট আমাকে দিতেই হবে। এর জন্য সে নিরুপায় হয়ে শেষ পর্যন্ত ছয় মিনিট তেরো সেকেন্ড থাকা অবস্থায় সে রিজাইন করে চলে যায়। কিন্তু যেটি বিষয় সেটি হচ্ছে তার দুইটি রুক এবং একটি নাইট দিয়ে আমার একটি কুইন এবং একটি রুকের বিপক্ষে সে লড়তে পারত। তার কাছে পণও বেশি ছিল, বাট সে একটি মানে একটি কাপুরুষের মতো ম্যাচ খেলে পালিয়ে গেল। আসলে এটা তার উচিত হয়নি। সে যদি রিজাইনই যদি করতে হতো তাহলে একুশ মিনিট এভাবে বসিয়ে রাখাটা কোনো ভদ্রলোকের লক্ষণ নয়। তো যাই হোক, এই অবস্থায় তো ম্যাচ দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থায় পড়েছিল। তার কুইন নিশ্চিত এখন কুইন ক্যাপচার হবে, কিন্তু তারপরেও তুলনামূলক কিন্তু ফাইট দেওয়ার মতো তার পাওয়ার পিস তার কাছে ছিল। সে অনেক পাঁচটি পন এবং নাইট একটি এবং দুইটি রুক তার কাছে থাকতো। তো যাই হোক, এই ছিল আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।